এদেশে হিন্দুদেরকে খেলতে দেওয়া যায় না। এদেশে আমাদের রক্ত নিয়ে হিন্দুদেরকে খেলতে দেওয়া হবে না। এদেশে তাওহীদি জনতার রক্ত নিয়ে হিন্দুদেরকে খেলতে দেওয়া হবে না। আমাদের জান, আমাদের মাল, এদেশের ইজ্জত আবরু, এদেশের ওলামাদের কাঁধে রাখা হয়েছে। জান দিয়ে, মাল দিয়ে আমরা হেফাজত করব। আমাদেরকে কিছুদিন ধরে মৌলবাদী বলা হয়েছিল, এরপরে শুরু হয়েছে জঙ্গিবাদী ফিতনা, এখন শুরু করেছে ইসকন দিয়ে খেলা। ইনশাআল্লাহ কোনো খেলা এদেশে বাস্তবায়িত হবে না। এদেশে সূর্য উঠে আজানের আওয়াজে, এদেশে হিন্দুত্ববাদী হবে না, এদেশে হিন্দুদের জয় জয়কার হবে না। ইসকন, তোমরা যদি এদেশকে নিয়ে স্বপ্ন দেখো, কিয়ামত কায়েম হবে, স্বপ্ন হবে না। আলামিন সংস্থা ইসকন নিষিদ্ধের দাবি করেছে, এটা 16 কোটি মানুষের প্রাণের দাবি, এটা 16 কোটি মানুষের প্রাণের দাবি। এদেশের তাওহীদি জনতার দেশ, এটা শাহজালাল ইয়ামানির দেশ, এটা আল্লামা আহমদ শফির দেশ। এদেশে হিন্দুদেরকে খেলতে দেওয়া যায় না। এদেশে আমাদের রক্ত নিয়ে হিন্দুদেরকে।